আসসালামু আলাইকুম সবাইকে Nusrat Mini Kitchen-এ। আজকে আমি আলু দিয়ে মুরগির লাল ভুনা তৈরি করে আপনাদেরকে দেখাবো। এটা এতটাই মজা, রেস্টুরেন্টের স্বাদকে হার মানাবে। আর এভাবে মুরগির লাল ভুনা রান্না করলে নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি 1 কাপ টমেটো নিয়ে নিয়েছি, এটা ফ্রোজেন টমেটো, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন এটাকে ব্লেন্ডার করে পেস্ট করে নিব। দেখতেই পাচ্ছেন একটা স্মুথ পেস্ট হয়েছে। এখন চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়ি দিয়ে তারপরে বেশ কিছুটা সয়াবিন তেল আমি দিয়ে দিচ্ছি। তারপরে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু আস্ত জিরা, একটা এলাচ আর গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন এগুলিকে আমি ভেজে বেরেস্তা করে নিব। একেবারে বেরেস্তা করে ফেলবো না, লালচে লালচে হলে ওই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে পেঁয়াজ আর টমেটো পেস্ট করা। তারপর দিব 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, হাফ চামচ জিরা বাটা। তারপর ব্লেন্ডার জারে কিছুটা পানি দিয়ে ব্লেন্ডারটা ধুয়ে আমি দিয়ে দিব। আর সম্পূর্ণ মশলাগুলো কষানোর জন্য পানিটা দিচ্ছি। একটু নেড়ে শুকনো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখন এই সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব কষানোর জন্য। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য আমি এটাকে কষিয়ে নিব। এতে করে সম্পূর্ণভাবে মশলাটা কষানো হয়ে যাবে। 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, উপরে তেলটাও উঠে এসেছে। এখন মশলাটা আমি আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। আলুটা দিয়ে তারপরে দিয়ে দিব মুরগির মাংস। আর এই মাংসটা আমি লেবু দিয়ে আধা ঘন্টার জন্য মেখে রেখেছিলাম, এতে করে ব্রয়লার যে এক্সট্রা গন্ধ সেটা চলে যাবে। এখন সব কিছু একত্রে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের জন্য রান্না করব। আর এই পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে রেখেছি। 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি সব কিছু একত্রে। তারপরে আবারও আমি আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 থেকে 12 মিনিটের জন্য রান্না করে নিব। 10 মিনিট পরে ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। আর আলু মাংস দুইটাই খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন উপরে তেলটা উঠে এসেছে। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের জন্য গরম পানি। আপনারা চাইলে নর্মাল তাপমাত্রার পানিটাও দিতে পারেন, তবে গরম পানিটা দিলে তরকারির টেস্টটা ভালো থাকে। পানিটা দিয়ে নেড়ে চেড়ে তারপরে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এ পর্যায়ে চুলার জালটা মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখেছি। এইভাবে আমি এটাকে 30 মিনিটের জন্য রান্না করব। 30 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আবার একটু নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব কয়েকটা গোটা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। এটা চুলা থেকে নামানোর আগে দিতে হবে। তারপরে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 1.5 মিনিটের জন্য রান্না করব। আর ঝোলটা দেওয়ার সময় আমি কয়েকটা আস্ত রসুন দিয়েছিলাম, যেটা ক্যামেরা বন্দি হয়নি, আমি খুবই দুঃখিত। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা লোভনীয় লাগছে। যেহেতু চিকেনটা লাল করে রান্না হয়েছে আর টমেটো দেওয়ার কারণেই এই চিকেনটা লাল হয়েছে। আর এত সুন্দর একটা ঘ্রাণ যে বের হয়েছে বলে বোঝাতে পারবো না। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।